এক ছিল কালু, যে কিনা ঘন জঙ্গলে ঘেরা গাছপালার মধ্যে আরামে জীবনযাপন করছিল। তার এই জীবন ছিল বেশ সুখের, কিন্তু একদিন তার মাথায় একটা কথা বারবার ঘুরতে থাকে।
ধুর ধুর, আর ভালো লাগে না। সারাদিন এই জঙ্গলের হাওয়া, পাখিদের কিচিরমিচির আর ভালো লাগছে না। মাঝে মাঝে তো একটু রোদ আলো আসতে পারে। এই ঠান্ডা শীতল হাওয়া এখন আমার গায়ে কাঁটার মতো চিরে দিচ্ছে মনে হয়। এবার আমাকে কিছু একটা করতেই হবে দেখছি।
কালু এই পরিবেশের মধ্যে এতটাই বিরক্ত হয়ে গিয়েছিল যে তার মনের মধ্যে এখন শুধু গরমের চিন্তা ঘুরপাক খাচ্ছে।
আমাকে এখান থেকে বেরোতে হবে আর গরমে যেতে হবে আর ভালো করে নিজের শরীরকে উষ্ণতা দিতে হবে। গরমে তো যাব ভাবছি, কিন্তু কিভাবে? আমি তো এর আগে কখনো যাইনি।
সে বেশ কিছুক্ষণ জঙ্গলে পায়চারি করলো।
হ্যাঁ, আমাকে কারোর থেকে জানতে হবে যে গরম কোথায় গেলে পাবো। হুম, এটাই ঠিক হবে, কিন্তু কার কাছে জিজ্ঞাসা করব? ধুর বাবা, কিছুতেই যে সমাধান বের করতে পারছি না।
কালু এত ভাবনা চিন্তা করেও যখন কোনো সমাধান বের করতে পারল না, তখন সেই মন খারাপ করে বসে থাকে।
আমি কি মাথা মোটা, একটাও বুদ্ধি বের করতেই পারছি না।
কালু যখন নিজেকে নিজেই মাথা মোটা বলে দোষ দিচ্ছে, ঠিক তখনই সে একটি ঘটনা লক্ষ্য করলো।
আরে আরে, একটা ছোট্ট পিঁপড়ে কত সুন্দরভাবে তার নিজস্ব খাবার সে তার এই ছোট্ট ছোট্ট হাত দিয়ে সংগ্রহ করছে আর বয়েও নিয়ে যাচ্ছে। আর দেখো, আমি এত বড় হওয়ার সত্ত্বেও একটাও বুদ্ধি বের করতেই পারছি না। যা দেখছি আমার থেকেও এই পিঁপড়ের বুদ্ধি বেশি।
কালু এই কথা বলা মাত্র তার মাথায় যেন একটা বুদ্ধি খেলে গেল।
আরে, আমি তো এই পিঁপড়ের কাছ থেকেই জানতে পারি। হ্যাঁ ঠিক, ওকেই জিজ্ঞাসা করি। পিঁপড়ে, এই পিঁপড়ে।
কি হলো, ডাকছো কেন?
তোর সাথে একটা কথা ছিল।
শোনো ভাই, অনেক কষ্ট করেই কিন্তু খাবারগুলো আমি সংগ্রহ করেছি, তাই তোমাকে আমি দিতে পারবো না।
তুই কি পাগল নাকি রে? তোর এই এতটুকু খাবার আমার পেটের এক কোণাতেও লাগবে না, তাই তুই চাপ নিস না।
তাহলে আমার সাথে তোমার কি কথা থাকতে পারে? আমার এতটুকু খাবার যখন তোমার পেটের এক কোণায় লাগবে না, তখন এই তুমি কি খাবার সমেত আমাকেই খাবার এই তুমি কি খাবার সমেত আমাকে খাবার ফন্দি আঁটছো? শোনো, যদি এই ফন্দি করেও থাকো তাহলে ভুলে যাও, বুঝলে?
ওরে ওরে ওরে, তুই থাম থাম, আমি মরছি আমার জ্বালায়, আর তুই তো দেখছি তোর মতোই বকেই যাচ্ছিস। শোন, একটা কথা তোকে পরিষ্কার করে বলি, তুই আর তোর এই খাবার কোনোটাই আমার খিদে মেটাতে পারবে না। সো তুই এবার চুপচাপ মন দিয়ে আমার কথাটা শোন।
তাহলে তুমি বলতে পারো, বলো, এবার আমি শুনতে প্রস্তুত।
বলছি, তুই তো অনেক দূরে দূরে যাস না, মানে তোর খাবার সংগ্রহ করার জন্য তোকে তো যেতে হয়।
হুম, সে তো যেতেই হয়।
শোন না,
না বললে কি করে শুনবো?
তুই আমাকে গরমের হদিস দিতে পারবি? প্লিজ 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 বল আমাকে, যদি তুই জেনে থাকিস।
পিঁপড়ের তো এই কথা শুনে মাথায় একেবারে হাত পড়ে যাওয়ার ক্রম। গরমের হদিশ?
হ্যাঁ।
তোমার মাথা ঠিক আছে তো? না মানে তুমি সত্যি সত্যি গরমের হদিশ চাইছো নাকি?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, তুই জেনে থাকলে প্লিজ বল। আমার আর এই শীতল ঠান্ডা পরিবেশে ভালো লাগছে না, কেমন যেন একটা দম বন্ধ হয়ে আসছে।
হুম, জানি তো, কিন্তু তুমি সত্যিই যেতে চাও? না মানে সবাই তো এখন এই টাক ফাটা রোদে শীতল জায়গায় যেতে পারলে বাঁচে, আর তুমি কি না এই আরামের জীবন ছেড়ে রোদে যেতে চাও?
তুই চটপট বল আমার ভাই।
ঠিক আছে। তারপর পিঁপড়ে কালুকে তার বহু কাঙ্ক্ষিত গরমের জায়গার হদিশ দেয়। কাক তো ভীষণ খুশি হয়ে নাচতে নাচতে চলে যায়।
হে ঈশ্বর, তুমি দেখো এই খ্যাপা পাগলটাকে।
ওহো, কি মজা যে হচ্ছে আমার, তার কাকে বলি। আর একটু সময়ের অপেক্ষা, তারপর এই দম বন্ধ জীবনের অবসান।
কাক এতটাই খুশি হয়েছে যে সে একেবারে আনন্দে আত্মহারা হয়ে যায়। কিন্তু সে তো আর জানতো না তার জন্য কী অপেক্ষা করছে।
আলো, ওই তো কত আলো।
কাক একেবারে আনন্দে আত্মহারা হয়ে জোরে উড়ে গেল। আর
উড়বো, আজ আমি প্রাণ ভরে উড়বো।
সে উড়তে উড়তে কিছুক্ষণ পর,
আরে আমার এটা কি হলো? আমি আর উড়তে পারছি না কেন? আমার গাটা কেমন যেন জ্বালা করছে, মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছে। ওরে বাবা, কে আছো? আমার বাঁচাও, আমি মরে গেলাম।
কাক প্রচণ্ড চিৎকার করতে থাকে তার জ্বালা যন্ত্রণায়।
না, আমি আমার আগের জায়গায় ঠিক ছিলাম, কেন এখানে আসলাম? বাঁচাও আমাকে, বাঁচাও।
কাক অবশেষে তার নিজের জায়গার মূল্য দিতে পারল, কিন্তু অনেক কষ্ট পেয়ে। হয়তো সে আগে বুঝলে এতটা কষ্ট পেতে হতো না।